আসসালামু আলাইকুম, শুভ দুপুর। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি এবং আমার পরিবারও অনেক ভালো আছে। আজ আপনাদেরকে দেখাবো আমি শুটকি কিভাবে রান্না করতে হয়। জানি অনেকেই পারেন, তবে আমাদের গ্রামে মানুষরা কিভাবে শুটকিটা রান্না করে সেটাই আজকে দেখাবো। তো এই হচ্ছে লইটকা শুটকি। এই লইটকা শুটকি ভুনা করেও খাওয়া যায় এবং সবজি দিয়েও রান্না করলে অনেক ভালো লাগে। তো ফার্স্ট অফ অল আমি ট্রাই করছি যে তেলটা গরম হওয়ার জন্য। অলরেডি তেলটা গরম হয়ে গেছে, পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা ভাজা ভাজা করব, বেশিক্ষণ না। এর মাঝে আমি দিয়ে দিব হচ্ছে রসুন। রসুনটাও সাথে তেলের সাথে ভেজে নেব। এতক্ষণ ভাজতে হবে যতক্ষণ পর্যন্ত একটু লালচে বা বাদামি রঙটা না আসে। তারপর হচ্ছে দেখেন কিছু পরিমাণে রসুন আমি একটু ছেঁচে নিয়েছি। এটা কখন দেখাবো, মানে এখন এটা দিব না, এটা পরবর্তীতে দেয়া হবে। এইটাই হচ্ছে রান্নার একটি গোপন রহস্য যে এই আধা বাটা বা ছেঁচা করা রসুনটা আমি কখন দিই। তো তেলের মধ্যে যখন বাদামি হয়ে গেল আমি লটকা শুটকিটা দিলাম। বাট একটা কথা মনে রাখবেন, লটকা শুটকিতে এগুলো শুটকি মানে অনেক ময়লা থাকে। আমরা ফার্স্ট অফ অল এটাকে ভালো করে ধুয়ে নিয়েছি এবং গরম পানিতে কিছুক্ষণ ভিজিয়ে রেখে ময়লাটা দূর করে আবার ধুয়ে নিয়েছি। এরপর হচ্ছে আমি এখানে যখন মশলা দেওয়ার আগে আমি যখন ভাজবো লটকা শুটকিটা, তখন হচ্ছে আমি হলুদ দেব। কিছুক্ষণ ভাজার পরে হলুদ দিব পরিমাণ মতো। আসলে শুটকিতে হলুদের পরিমাণটা আমরা কম খাই এবং আমি যেহেতু ছোট বোন শখ করেছে আমার হাতে শুটকি খাবে, ও হচ্ছে মরিচ খুব অপছন্দ করে, তাই আমি মরিচের পরিমাণটা কম দিয়েছি। কিন্তু যারা ঝাল পছন্দ করেন তারা একটু ঝাল দিলে ভালো লাগবে। শুটকিতে একটু ঝাল হলে মজাই লাগে। এরপর হচ্ছে পরিমাণ মতো লবণ দিয়েছি। লবণটা বেশি ছিল কারণ আমি এর সাথে সবজি দিব। সব কিছু দেওয়ার পর মানে হলুদ, মরিচ, লবণ সব কিছু দেওয়ার পরে ভালোভাবে কষিয়ে নিব। আমি অলওয়েজ রান্না করার সময় যতক্ষণ পর্যন্ত তেলটা না ছাড়ে, মানে তেলটা না বের হয় পানি শুকিয়ে, ততক্ষণ পর্যন্ত কষাতে থাকি। এইটা করলে না রান্নার একটা টেস্ট আসে। অনেক সময় অনেক কষ্ট হয় দাঁড়িয়ে থাকতে, তারপরেও এটা করলে রান্নাটা ভালো হয় যে কোনো রান্নাতেই। তো আমি শুটকিটা এর মধ্যে ভেজে নিচ্ছি, মশলাটাও ভেজে নিচ্ছি। এ হচ্ছে আমার সবজি, আলু, বেগুন, সিমের বিচি এবং হচ্ছে দুই তিনটা কি বলে এটাকে, পটল দিয়ে দিয়েছি। আপনারা চাইলে এখানে সিম, আমার বাসায় অল্প পরিমাণে ছিল, কিছু পরিমাণে সিমও দিয়েছি। সিম, আলু, বেগুন এগুলো দিয়ে করতে পারেন। আমার বাসায় যে সবজিগুলো ছিল সেগুলো দিয়ে আমি করেছি। ফার্স্টে আমি আলুটা দিয়েছি কারণ আলুটা গলতে সময় লাগবে। সিম, পটল এবং হচ্ছে বেগুন এগুলো মানে সেদ্ধ হতে সময় তেমন একটা লাগে না। তো এখানে আমি কিন্তু উল্টিয়ে দিব না, কিছুক্ষণ ঢেকে রাখবো, কারণ ঢেকে রাখার পর আলুটা কিছুক্ষণ গলবে। গলার পর আলু ঢেকে দিয়েছি, আলুটা যদি আমি কিছুক্ষণ গলিয়ে রাখি, এরপরে এসে দেখব অনেকটা সেদ্ধ হয়ে গেছে। কিছুক্ষণ মানে হচ্ছে 8-9 মিনিট, 8 মিনিট পরে এসেই আবার সেই আমি কি করব, সেটাকে নাড়িয়ে দিব, মানে পুরোটা মশলা যেন সবজির ভিতরে যায়, এ কারণে এবার নাড়িয়ে দিচ্ছি। কিছুক্ষণ এভাবে উল্টিয়ে দেওয়ার পর আবার আমি এটাকে ঢেকে দেব এবং ঢেকে দেওয়ার আগে কিছু পরিমাণে, অল্প পরিমাণে পানি দিয়ে দিতে পারেন। কারণ আমি কেন পানিটা অ্যাভয়েড করার চেষ্টা করি, তার কারণ হচ্ছে সবজির ভেতর থেকেই অনেক পরিমাণে পানি উঠে আসে। তো আমি অল্প পরিমাণে পানি দিয়ে দিচ্ছি, যতটুকু আসলে সেদ্ধ হওয়ার জন্য প্রয়োজন ততটুকুই দিব। কারণ শুটকিটা কিন্তু আমি মানে ঝোল ঝোল রাখবো না। শুটকি সবজি দিয়ে রান্না করা মানে শুকনা টাইপের থাকবে। মেয়ে মানুষ হয়েছি, অবশ্যই রান্না করতে হবে। রান্না না পারলেও শিখে নিতে হবে, শিখতে হবে, করতে হবে। এটা কখনো ভাবিনি। যখন বিয়ে হয়েছিল তখন আস্তে আস্তে বুঝতে পেরেছি রান্না তো অবশ্যই করতে হবে। শিখে গিয়েছি আজ রান্না করা। ঢেকে দেওয়ার কিছুক্ষণ পর আবার আমি চলে আসলাম। অনেক পরিমাণে পানি উঠেছে, দেখেন যে পরিমাণে পানি দিয়েছি তার থেকেও বেশি পানি হয়ে গেছে। তারপর হচ্ছে আমি যে রসুন ছেঁচা করে রেখেছি সেটা আমি এটার উপর দিয়ে দিয়ে দিলাম। কিছু পরিমাণে কাঁচামরিচ দিলাম। আমার কিন্তু কাঁচামরিচের ঝালটা খুব পছন্দ, তো এখানেও নাড়বো না, আমি ঢেকে দেব। এটাই হচ্ছে রান্নার গোপন রহস্য। এই রান্নাটা যখন আপনি করবেন, ঢেকে দিবেন, তখনই হচ্ছে শুটকির একটা ফ্লেভার আসে। রান্না অলরেডি আমার ডান। এই হচ্ছে গরম গরম ভাত এবং শুটকি। যে বোনটা আমার হাতে শুটকি খেতে চেয়েছিল তার জন্য আমি বেড়ে নিয়েছি, সে খাবে। ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।